আমার নাম আমি মালেশন কলেজের হিউম্যানিটিস ডিপার্টমেন্টের ছাত্র ফার্স্ট ইয়ারের কালকে প্রথমে হয়েছে কি আমরা হচ্ছে কি ক্লাস করতেছি তখন একটা ছয় বাজে স্যার ক্লাসে ঢুকছে ঢুকার পরে আমরা ঠিক একটা সাউন্ড পাইছি বিকর একটা সাউন্ড সাউন্ড মানে স্বাভাবিক থেকে অস্বাভাবিক ছিল আর একটা তাপ অনুভব করছি যখন আমরা শব্দটা পাইছি তখন আমরা ঠিক ক্লাস থেকে সবাই তিনজন বাইরে হয়েছি সারটা সবাই বাইরে হয়েছে বাইরে বাইরে হয়ে আসার পরে দেখলাম কি কিছু একটা আগুনে আমার দৌড় দিয়ে এই যে এই যে ক্রাস করে ভিজে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে বাচ্চাটা মানে এমনভাবে ব্লাস্ট হয়ে গেছে বাচ্চাটা চিঁড়লাম খন্ডগুলো ওইদিকে ওইদিকে ছড়ায় গেছে পরে আমরা তোর দুইতে নামছি নামার পর এইসা দেখি এই জায়গায় একটা আন্টি ছিল আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে এই জায়গায় খালা পড়া ছিল খালার পুরো বডি এইখান থেকে চিরা দুই ভাগ হয়ে গেছে আর এই জায়গায় দুইটা বাচ্চা পড়া ছিল মানে খণ্ড ভন্ড হয়ে গেছে তারপর আমরা মানে উদ্ধারের জন্য এক্সিট গেটটা ভাঙতে গেছি ওইখান থেকে হ্যাঁ ওইখান থেকে বাচ্চাদের অনেকগুলো বাচ্চা বের করছি একটা ম্যাম পুরো পুরে গেছে শরীর কিচ্ছু নাই জামা কাপড় কিচ্ছু নাই তার মাংস ছিঁড়া পড়তে ছিল ওই ম্যাম করছে কি এই যে এই সের ক্লাসটা নাইকেল কেসের কোন ক্লাসটা ওই মানে বাচ্চাদের বের করতেছে সব বাচ্চাদের মানে পুরে মানে খারাপ বস্তু হয়ে গেছে আঙ্কেল পোলের মতো না মানে এমন একটা বিস্তৃক অস্ত হয়েছে আমি কোলে নিতেছে আমার হাতে মাংস আছে ওদের মাংস আর রক্ত লাইগা ছিল এরকম একটা মানে খুবই বিস্তৃতির রকম একটা অবস্থা দেখছি পরে ওদেরকে নামাইতেছিলাম পরে ম্যাম দেখতেছি আস্তে আস্তে কেমন পড়ে যাচ্ছেন ফার্স্ট সার্ভিস লোকদের উঠ তখন আসছে আইসে ওনারা বাইর করছে বাইর করার পরে তার কম্বল টাম্বর জড়ায় ক্লাসের মধ্যে নিচ্ছে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসছে তারপর ওনার নিয়ে গেছে তারপর আমরা কতক্ষণ পরে পিছনে দিয়ে গেছি দেখতেছি যে ওয়াশরুম থেকে হাত বাইর করে বলতে যে ভাইয়া বাঁচাও বাঁচাও আর রক্ত পড়তে ওদের হাত থেকে পরে আমরা আমি আর আমার কয়েকটা বন্ধু পিছন থেকে ঘুরে উঠছে ভিতরে উঠে জানলা ভাঙার চেষ্টা করতেছি জানলা ভাঙার মধ্যে দেখি কি এই ছেলে কয়েকটা ক্লাসে একদম বাচ্চাদের পড়ে গেছে স্পোর্ট ডেট এরকম অবস্থা পরে বাচ্চাগুলো কানতেছে আর বলতেছে ভাই বাঁচাও আমাদের বাঁচাও পরে আমরা ওদেরকে এই সাইড এর ছিল উনি ভাইঙা তারপরে গ্রিল ভাইঙা তারপরে বাচ্চাদেরকে বাইর করতেছিল আর আমরা ওদিকে বাচ্চাদের বাইর করতেছিলাম পরে আমরা এই সাইডে আসছি আসার পরে আমি আর আমার বন্ধু মানে গ্রিল ভাঙার চেষ্টা করতেছি একটা বাচ্চা দিয়ে মানে অসুস্থ পড়ে যেতেছে পরে টাইনে টাইনে বাইর করা হয়েছে মানে এত একটা খারাপ অবস্থা হয়েছে আর কালকে প্রশাসন যা করছে আমাদের সাথে আঙ্কেল এটা বলার মতো না মানে ওনারা আমরা সত্য বলতে চাইছি ওনার সেজন্য আমাদেরকে হাত তুলছে আমাদের টিচারদেরকে মারছে আমাদের স্টুডেন্টকে মারছে মানে এটা আমরা আজকে যে ছয় দফা নিয়ে এই জায়গায় দাঁড়াইছি আশা করি এটা দাবি তারা মায়া নিছে এবং এটার আমরা একটা সুষ্ঠু ফলাফল সামনে দেখতে পাবো এখানে ক্রাশ করে ক্রাশ করার পরে এখান থেকে ক্রাশ করে একদম ঢুকে যায় ভিতরে একদম এই ভিতরে ঢুকে যায় হ্যাঁ ভিতরে ঢুকে কি কোনো বিস্ফোরণ হয় হ্যাঁ বিস্ফোরণ দুইবার হয়েছে প্রথমবার যখন হয়েছে তখন আগুনের মানে ছড়া ছিটায় গেছে বাচ্চা দৌড় দিছে ওর বডি পার্ট গুলো দেখলাম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে একটা আর মানে এমন অবস্থায় কয়েকটা বাচ্চা বাইরে হয়েছে এই রুম থেকে দৌড় দিছে দুইটা বাচ্চা ওরা একদম দেখলাম আগুনের মেয়ে ঢুকা ছিঁড়ে ছিঁড়ে পাট গুলো এই দিকে এই জায়গায় হাত পড়েছিল ওই সামনে বিমান আবার ভিতরে যাবার আবার আবার সেকেন্ড টাইম আবার প্রায় দশ পাঁচ দশ মিনিটের মধ্যে আবার আগুন ধরে উঠছে আর সব অ্যাসিড যত ছিল মানে ম্যাক্সিমাম বাচ্চার ক্ষতি হয়েছে যে অ্যাসিড যত ছিল বিমানের ওই অ্যাসিড গুলোর হ্যাঁ শ্বাস নিতে পারতে ছিল না ওদের প্রায় অনেকের শ্বাস নিলি পুরে গেছে একটা বাচ্চা তো জিব্রা মানে পুরে মানে বের হয়ে গেছে এরকম অবস্থা হয়েছে ওদের ঠিক আছে ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন আমরা এখনো কিন্তু জেট ফুয়েলের গন্ধ এখানে পাচ্ছি